প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সামনেই শীতের সময়, আর শীতের সময় মানে পোশাক ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। হ্যাঁ বন্ধুরা, সারা বছর মানুষ যে পরিমাণ পোশাক কিনে তার মধ্যে শতকরা সত্তর ভাগ কিনে এই শীতকালে। তাই শীতকালটি হতে পারে আপনার একটি নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানোর একটি সুবর্ণ সুযোগ। এই সুযোগকে লুফে নিতে আজই শুরু করতে পারেন। তবে শুরু করার আগে অবশ্যই জানতে হবে এই ধরনের পোশাক আশাক কোথায় কিনতে পাওয়া যায়, অর্থাৎ পাইকারি পণ্য কিনে কিভাবে আপনি খুচরা বিক্রি করবেন এবং কোথা থেকে কিনলে সবচেয়ে বেশি প্রফিটেবল হবে আপনার এই বিজনেসটি। আপনি চাইলে শুরু করতে পারেন রাস্তার পাশে ছোট ভ্যান গাড়িতে, ট্রলিতে কিংবা বড় কোনো দোকান বা আপনার এলাকায় কোনো ছোট দোকান নিয়ে। শুরু করার আগে আমি অনুরোধ করব আমার ভিডিওতে একটি লাইক দিন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রিসার্চ করেই এই ভিডিওগুলো তৈরি করি। বিনিময়ে একটি লাইক তো পেতেই পারে, আর লাইক দিতে কিন্তু টাকা খরচ হয় না। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে পরবর্তীতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ঢাকা এবং ঢাকার আশপাশে এমন অনেক জায়গা আছে যেখানে আপনি পাইকারি মূল্যে তৈরি পোশাক কিনতে পাবেন। ব্যবসায়ের জন্য রেডিমেড তৈরি পোশাক পাইকারি মূল্যে কোথায় পাবেন তা বলার আগে আপনাদের দুইটি শব্দের সাথে পরিচয় করে নিচ্ছি। একটি হচ্ছে স্টকলট, আরেকটা হচ্ছে লেফট ওভার। গার্মেন্টসের ভাষায় এই দুইটি শব্দ আপনি জানলে সহজেই আপনি ব্যবসায় এগিয়ে যেতে পারবেন। লেফট ওভার হচ্ছে, ধরুন বিদেশি একটি বায়ার একটি প্রতিষ্ঠানে এক লক্ষ পিস গার্মেন্টস অর্ডার করেছে, অর্থাৎ পোশাক বা যে আমার গায়ে টি শার্টে দেখছেন এরকম টি শার্ট এক লক্ষ পিস অর্ডার করেছে। তো প্রতিষ্ঠানটি, কারখানাটি এক লক্ষ পিস বানাবে না, সে আরও দুই হাজার পিস এক্সট্রা বানাবে। যে দুই হাজার পিস এক্সট্রা বানালো তাতে কিছু ভালো গেঞ্জিও থাকতে পারে, আবার রিজেক্ট গেঞ্জিও থাকতে পারে। এই ভালো এবং রিজেক্ট গেঞ্জিগুলোকে বলা হয় লেফট ওভার, যেগুলো শিপমেন্ট হয় না, অর্থাৎ এক লক্ষ পিস অর্ডার, এক লক্ষ পিস শিপমেন্ট করা হয়েছে, যে অতিরিক্ত রয়েছে সেগুলো হচ্ছে লেফট ওভার। এরকম কয়েকটি ডিজাইন, কয়েকটি কালার, কয়েকটি সাইজ একত্রে মিলে যখন লেফট ওভার জমবে তখন সেগুলোকে বলা হয় স্টক লট। আর স্টক লটের যে গেঞ্জি, টি শার্ট, প্যান্ট, জামা কাপড় রয়েছে যেগুলো এক্সপোর্ট হয়, সেগুলোকে অল্প দামে কোম্পানি বিক্রি করে দেয় বছরে একটা নির্দিষ্ট সময়। আর এগুলো কিনে এনেই তখন দ্বিগুণ মুনাফা করে বিভিন্ন প্রতিষ্ঠান বিক্রয় করে। তাদের কাছ থেকে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনার রুচিসম্মত যাচাই বাছাই করে চেক করে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিছু স্যাম্পল, কিছু পোশাক সংগ্রহ করলেন, সেগুলো আপনি বিজনেস করে ভালো প্রফিট করতে পারবেন। সো এই ধরনের বিজনেস আপনি শুরু করতে পারেন খুব অল্প টাকার মধ্যে, যেমন ধরুন পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকার মধ্যে শুরু করা যায় এবং এর প্রফিট কিন্তু অনেক। বন্ধুরা, আপনাদের কয়েকটি প্লেস বলি যেখানে আপনি পাইকারি মূল্যে এই ধরনের পোশাক কিনতে পারবেন। গাজীপুরের মধ্যে কোনাবাড়ি আমবাগ এলাকায় রয়েছে অসংখ্য স্টক লটের বিজনেস হাউস, সেখান থেকে আপনি পাইকারি পণ্য কিনতে পারবেন। এছাড়াও ঢাকার টঙ্গী বাজারে প্রতি শনিবার রাত নটা থেকে একদম শেষ রাত অবধি বিজনেস শুরু হয়। পাইকারি মূল্যে সেখানে কাপড় বিক্রয় করা হয়। আপনি সেখান থেকে আপনার চাহিদা অনুযায়ী কাপড় কিনে ব্যবসা শুরু করতে পারেন। এছাড়াও রয়েছে ঢাকা গাউসিয়া। গাউসিয়াতে সপ্তাহে দুই দিন এখানে এই ধরনের পাইকারি মূল্যের পোশাক আশাক বিক্রয় করা হয়। চলুন আপনাদের কিছু ভিডিও দেখাই। এই যে দেখছেন, এখানে যে প্যান্টসগুলো দেখছেন বাচ্চাদের, এগুলো মাত্র বিশ টাকা তিরিশ টাকা প্রতি পিস বিক্রয় করা হয়। অর্থাৎ এখানে কিন্তু পিস হিসেবে নয়, আপনি বান্ডেল হিসেবে কিনবেন। আপনার পছন্দ অনুযায়ী কালার সাইজ আপনি দেখে নিতে পারেন। এবং এগুলো নর্মালি বিক্রয় করা যায় পঞ্চাশ থেকে একশো টাকা, একশো টাকা জোড়া বিক্রি করা যায়, কেনা যেখানে মাত্র পঞ্চাশ টাকা পড়ে। সুতরাং প্রফিটের কথা তো বুঝতেই পারছেন। আপনি চাইলে সেখান থেকে শীতের শাল, চাদর, থ্রি পিস, ওড়না, এমনকি শাড়ি কাপড়ও কিনতে পারেন। বোরখার জন্য আপনি পর্যাপ্ত পরিমাণে পাইকারি কাপড় পেয়ে যাবেন। এখান থেকে পাইকারি কাপড় কিনে আপনার যদি ছোটোখাটো প্রোডাকশন হাউস থাকে, সেখানে আপনি থ্রি পিস, বোরখা ইত্যাদি তৈরি করেও লোকাল মার্কেটে বিক্রয় করতে পারেন। সো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আর এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে হলে কমেন্টসে অবশ্যই লিখবেন। আর যাওয়ার আগে আরেকটু অনুরোধ করবো, যদি লাইক দিয়ে না থাকেন তাহলে একটু লাইক দিন, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে ইনশাআল্লাহ পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।